অঘোরীদের জীবনধারা এবং আধ্যাত্মিক অনুশীলন সবসময়ই কৌতূহলের বিষয়। তাদের জীবন অনেকটাই রহস্যে মোড়া। এরা শ্মশানে থাকেন, ধ্যান করেন, মৃতদেহকেই তাদের আধ্যাত্মিক সাধনার মূল ভিত্তি করে তোলেন। কাশীসহ দেশের অনেক জায়গায় তাদের মঠ রয়েছে। কিন্তু কারা এই অঘোরী? আর হঠাৎ করে অঘোরী প্রসঙ্গই বা কেন? এই অঘোরী কারা এবং তারা মূলত কাশীবাসী বা কেন? সেই প্রশ্নের উত্তর পেতে হলে আজকের এই ভিডিওর আলোচনা পুরোটি স্কিপ না করে দেখুন, অনেক তথ্য আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। অঘোরীরা মূলত শিব সাধক, অর্থাৎ শিবের উপাসনা করেন। বলা হয় ওং অঘোরেভ্য ঘোরেভ্য ঘোরাঘোরেভ্য সর্বেভ্য সর্বা সর্বেভ্য নমস্তগস্তু রুদ্ররূপেভ্য। শিবের শরীর পাঁচটি মন্ত্র দ্বারা গঠিত। এইগুলিকে বলা হয় পঞ্চব্রহ্ম। দেবতা রূপে এই পাঁচটি মন্ত্রের নিজস্ব নাম ও মূর্তিতত্ত্ব বর্তমান। সেগুলি হল সদ্যজাত, বামদেব, অঘোর, তৎপুরুষ এবং ঈশান। শিবের মূর্তি এই পাঁচটি রূপ পঞ্চাননের আকারে কল্পিত হয়। বিভিন্ন শাস্ত্রে এই পাঁচটি রূপ পঞ্চভূত, পঞ্চজ্ঞানেন্দ্রিয় ও পঞ্চ কর্মেন্দ্রিয়ের সঙ্গে সম্পর্কযুক্ত। এই পাঁচটি মন্ত্র যথাক্রমে ঈশ্বরের মস্তক, বদন, হৃদয়, গুহ্য ও পাদস্বরূপ এবং যথাক্রমে অনুগ্রহ, তিরোভাব, প্রলয়, স্থিতি ও সৃষ্টিরূপ পঞ্চকৃত্যরও কারণ।
পতি, পশু ও পাশ বেঁধে পদার্থ তিন প্রকার। পতি পদার্থ হল ভগবান শিব এবং যারা শিবত্ব পদ প্রাপ্ত হয়েছেন তারা, আর শিবত্ব পদ প্রাপ্তি সাধন দীক্ষাদি উপায় সকল। এরপরে আসে পশু। পশু পদার্থ জীবাত্মা। ওই জীবাত্মা মহৎ, ক্ষেত্রজ্ঞাদি পদবাচ্য, দেহাদি ভিন্ন, সর্বব্যাপক, নিত্য, অপরিচ্ছিন্ন, দুর্গেয় ও কর্তাস্বরূপ। আর পাশ পদার্থ হল মল, কর্ম, মায়া ও বোধশক্তি ভেদে চার প্রকার। স্বাভাবিক অসুচিকে মল বলে, যেমন চাল তুষ দ্বারা আচ্ছাদিত হয়ে থাকে, সেই রকম ওই মল দৃকশক্তি ও ক্রিয়াশক্তিকে আচ্ছাদন করে থাকে। এইবার আসি সরাসরি সেই অঘোরী প্রসঙ্গে। শিব অঘোর সাধনায় খুব সুন্দরভাবে নির্মল চিত্তে কঠোর অথচ ক্রিয়ামূলক সাধন প্রক্রিয়া বর্ণনা করেছেন। অর্থাৎ অঘোরীদের সাধন পদ্ধতি পুরোপুরি শিবকেন্দ্রিক। অঘোরীরা শিব এবং শবের উপাসক। অঘোরীরা নিজেকে সম্পূর্ণভাবে শিবের মধ্যে মিশিয়ে দিতে চান। অঘোর হলো, যেটা আগেই বললাম, শিবের পাঁচটি রূপের একটি। শিবের উপাসনা করার উপাচার হিসেবে অঘোরীরা সব সাধনার পথ বেছে নেন। মৃতদেহের উপর বসে সাধনা করেন। তাদের মতে সব থেকেই শিব প্রাপ্তি। অঘোরীরা মূলত তিনটি ধাপে সাধনা করেন। এই ধাপগুলোর মধ্যে একটি হলো সব সাধনা, আরেকটি হলো সব সঙ্গম, আরেকটি হলো জীবিতীয় ও সৎসঙ্গ সাধন মার্গ। সব সাধনায় কি করেন তারা? এই পর্যায়ে মৃতদেহের উদ্দেশ্যে মাংস ও মদ নিবেদন করা হয়। শিব সাধনা, এখানে মৃতদেহের উপর এক পায়ে দাঁড়িয়ে শিবের উপাসনা করেন অঘোরীরা, এবং শ্মশান সাধনাও তাই, যেখানে যজ্ঞাদি সম্পন্ন করা হয়। তাদের সাধনার দ্বিতীয় পথ যেটি আমরা বললাম, সেটি হলো সব সঙ্গম। এখানে প্রশ্ন আসে, সত্যি কি শবের সঙ্গে শারীরিক মিলনে লিপ্ত হন অঘোরীরা?
শবের সঙ্গে অঘোরীরা শারীরিক মিলনে লিপ্ত হন এমনই মনে করেন সাধারণ মানুষ। অঘোরীদের মধ্যেও এই বিশ্বাস প্রচলিত। তারা ব্যাখ্যা করে বলেন, এটি উপাসনা করার সবচেয়ে সহজ উপায় পথ, বিভৎসের মধ্যেও ঈশ্বরে সমর্পণ। তারা বিশ্বাস করেন যে মৃতদেহের সঙ্গে শারীরিক ক্রিয়াকলাপের সময়ও যদি মন ঈশ্বরের ভক্তিতে নিযুক্ত থাকে, তবে এর চেয়ে উচ্চ আধ্যাত্মিক সাধনা স্তর আর কিছু হতেই পারে না। অঘোরীদের সাধনার তৃতীয় পর্যায় হল জীবিত ও সংসর্গ সাধন মার্গ। সাধন ভজনের অন্য পথগুলোর মতো ব্রহ্মচর্য পালনে ব্রতী হন না অঘোরীরা, বরং শারীরিক মিলনের মাধ্যমেই তারা শক্তি অর্জন করতে চান বলে দাবি করেন। এটি তাদের অন্যতম একটি পালনীয় আচরণ। অঘোরীদের ছবি দেখলেই লক্ষ্য করা যাবে তাদের সঙ্গে সবসময় একটি মানুষের মাথার খুলি থাকে। অঘোরীরা মানুষের মাথার খুলিকে খাবারের পাত্র হিসাবে ব্যবহার করেন। এই নরকপাল বা খুলি ব্যবহার করার কারণেই তাদের কাপালিক বলা হয়। অঘোরীদের আরেকটি বিশেষত্ব দেখতে পাওয়া যায় যে অঘোরীদের সঙ্গে ছায়ার মতো থাকে কুকুর। অঘোরীরাও কুকুরদের খুব ভালোবাসেন। গরু, ছাগল বা মানুষের মতো প্রাণীদের থেকে দূরত্ব বজায় রাখলেও অঘোরীদের আশেপাশে কুকুর দেখা যায় প্রায় সব সময়। অঘোরীরা বিশ্বাস করেন প্রতিটি মানুষই অঘোরী হিসাবে জন্মগ্রহণ করে। তাদের দার্শনিক ব্যাখ্যা বলে, একটি ছোট্ট অবোধ শিশু যেমন তার বর্জ্য পদার্থ ও খাদ্যের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না, তেমনই করেন না অঘোরীরাও। তাদের চোখে ভালো বা খারাপের কোনো প্রভেদ নেই, আছেন শুধু ঈশ্বর। তাই তাদের মুখে বারংবার মহাকালের নামে ধ্বনি উঠতে থাকে। তারা বারবার বলেন জয় মহাকাল। সুতরাং বন্ধুরা, আজকের এই আলোচনায় অঘোরীদের সম্বন্ধে সামান্য কিছু কথা আপনাদের কাছে তুলে ধরলাম।
এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনার সুচিন্তিত মতামত। আর এখনও যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।